কেননা আমরা দীর্ঘ অনেকদিন যাবত আমরা আন্দোলন করছি, কিন্তু সরকার সেদিকে দৃষ্টিপাত করছে না। আমরা আন্দোলন আমরা বিক্ষোভ মিছিল করছি আমাদের নার্সিং অধিদপ্তরে যেগুলো নন নার্সিং মানে ব্যক্তি আসে, আমরা তাদেরকে পদত্যাগ করে সেখানে আমাদের নার্সের মধ্যে যে অভিজ্ঞ ব্যক্তিগণ আছে, যারা বাইরে থেকে পিএইচডি করে আসছে, উচ্চশিক্ষায় শিক্ষিত আছে, সেসব নার্সদের আমরা সেখানে পদায়ন চাই।
কি জন্য আপনারা বিক্ষোভ করতেছেন?
আমরা বাইরে থেকে ভাড়া করা কোনো ক্যাডার আমরা চাই না। আমাদের নার্সরা এখন অনেক শিক্ষিত, আমরা আমাদের নার্সের মধ্যে থেকে যোগ্য নার্সদেরকে সেখানে পদায়ন করতে চাই। এই জন্য আমরা আজকে বিক্ষোভ মিছিল আসছি। এবং
এই পদ এই পদায়ন কি কোনো কোনো মানে থার্ড পার্টি বা কোনো হুমকি ধামকি দিয়ে কি পদায়নগুলো দিচ্ছে আপনাদের বাদ দিয়ে, অভিজ্ঞতার বাদ দিয়ে, এরকম কিছু হচ্ছে?
না, আগে আমাদের এই পদগুলোতে আমাদের নার্সদেরই ছিল, কিন্তু বিগত অনেক বছর যাবৎ এখানে বাইরে থেকে ক্যাডার নার্স হয়, নন নার্সিং প্রফেশনদের এখানে হচ্ছে প্রদান করা হয়েছে।
আউটসোর্সিং এর মাধ্যমে যাদেরকে এরকম এরকম কিছু নন ক্যাডার বলতে কি বোঝা যাচ্ছে? যাদের
না, তারা ক্যাডার, কিন্তু তারা বাইরে থেকে, কিন্তু তারা তো নার্সিং না, তারা নার্সদের দুঃখ কষ্ট সম্পর্কে কিছু বোঝে না।
আপনাদের স্থানীয় আপনাদের স্থানীয় এখান থেকে পদায়ন করতেছে না, তাই তো?
স্থানীয় না, আমি একটু ক্লিয়ার করে বলি।
বলেন,
আমি যেটা বলতে চাচ্ছি যে দু হাজার ষোলো সাল থেকে, ষোলো সালের আগে আমাদের নার্সিং পরিদপ্তর ছিল, তখন আমাদের ডিএনএস ম্যাডাম ছিল আমাদের নার্স এবং উনি সুন্দরভাবে আমাদের পরিচালনা করছিল।
আমাকে কভার করেন।
পরে দু হাজার ষোলো সালে এই কি বলবো মানে সাবেক প্রধানমন্ত্রী আমাদের যে ফার্স্ট ক্লাস পোস্টগুলো আছে এবং ষোলো সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা আছে যে আমাদের নার্সরাই প্রদান থাকবে, কিন্তু কোন ওইখানে যদি কোনো মানে যোগ্য ব্যক্তি না থাকে নার্সিং ডিপার্টমেন্টের মধ্যে, তাহলে একজন যুগ্ম সচিব আপাতত ভারপ্রাপ্ত থাকবে। পরে আমাদের মধ্যে যখন উচ্চশিক্ষিত ডিপ্লোমাধারী বা যোগ্য সম্পন্ন নার্স আসবে তখন ওই পদ ছেড়ে দিতে হবে, প্রদান করা হবে। কিন্তু এই যে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ নয় বছর এই আমলারা বা নন নার্সিং ক্যাডার বা সচিবরা মোট কথা ওনারা যে পর্যায়ক্রমে প্রত্যেকটা পদই দখল করছে, মহাপরিচালক, পরিচালক, বিএনএমসি রেজিস্ট্রার এবং প্রেসিডেন্ট, এই পদ কয়েকটা এবং ওনারা দখল করে আছে। এখন কিন্তু ওনারা জোর করে আছে একমাত্র। এবং এই যে নয় বছরে ষোলো সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত এই কয় বছরে বিন্দু মাত্র আমাদের অর্গানোগ্রাম হয়নি, আমাদের কোনো পদ মানে গ্রেডেশন হয়নি, আমাদের কোনো উন্নতি হয় উন্ন মানে কি পদোন্নতি হয়নি, আমাদের কোনো পদোন্নতি হয়নি, না সঠিকভাবে বদলি হয়, না মানে হ্যাজার্ড, এবং বদলি হলেই টাকা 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 প্রচুর মানে আমাদের প্রতি অত্যাচার অন্যায় করেই যাচ্ছে করে যাচ্ছে। কিন্তু আমরা যদি মনে করতাম যে না সুষ্ঠুভাবে তারা নার্সিং ডিপার্টমেন্টে যে
কারা করতেছে?
ওই সচিব আমলারাই, সচিব পর্যায়ে, যেমন মাকসুরা নূর, যেমন মাকসুরা নূর একেবারে এক্ষুনি এই মুহূর্তে আমাদের কটূক্তি করে কথা বলেছে এবং এটা ভাইরাল হয়েছে।
নাম বলতে পারবেন দু একটা?
আমাদের কদিন এটা আন্দোলন ছিল, ওটাকে ওনাকে মানে ওএসডি করেছে। ওএসডি কিন্তু আমাদের যথেষ্ট ওনার শাস্তি হয়নি। ওনাকে যদি অন্য ডিপার্টমেন্টে দেয় তাদেরও কিন্তু ছোট করে কথা বলবে। উনি বলেছেন যে আপনার তো ছোট কর্মচারী, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের দ্বিতীয় শ্রেণী করেই ভুল করেছে। এই কথাতে আমরা কিন্তু সমস্ত বাংলাদেশের নার্স আমরা মানে বিক্ষোভ মিছিল এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এই তীব্র নিন্দার পরিপ্রেক্ষিতে এখনকার উপদেষ্টা মহোদয় ওনাকে ওএসডি করেছে মাত্র। আসলে এটা যথেষ্ট শাস্তি নয়, এটা অন্য ডিপার্টমেন্টে যখন ওনাকে দায়িত্ব দিবে সেখানেও কিন্তু সে উনি এইভাবেই অন্যদেরও ছোট করে দেখবে।
এই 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 আপনাদের বিক্ষোভ মিছিল করতেছেন, এই উপলক্ষে কোনো স্মারকলিপি পেশ করবেন আপনাদের?
বেশ কয়েক আজকেই হচ্ছে অলরেডি আগে একবার করা হয়েছিল, ওনার সচিবালয়ে মিটিং নিয়ে আমাদের ডেকে বসিয়েছিলেন। এখন কেন্দ্রীয় কমিটির যারা আহ্বায়ক আছেন, প্রধান আহ্বায়ক, ওনারা আজকে হচ্ছে নয়টা থেকে দশটার মধ্যে উপদেষ্টা মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করতে এবং করছেন এবং হচ্ছে শাহবাগে ওখানে বিক্ষোভ মিছিল হচ্ছে এবং বিএনএমসি ঘেরাও করা আছে, ডিজেএনএম ঘেরাও করা আছে এবং চোদ্দ আজকে পনেরো দিন পনেরো দিন আমাদের মিছিল চলতেছে, পনেরো দিন। আমরা, আমার নাম মোসাম্মদ জুবাইদা রোকসানা। আমরা কিন্তু এভাবে আন্দোলন করছি সুষ্ঠুভাবে এবং আমরা চাইনি যে আমাদের রুগীদের কাছে থেকে আমাদের সেবার হাতটা তুলে নি। আমরা চাচ্ছি না, আমরা জনগণের কাছ থেকে উঠে আসি। আমাদের জনগণেরও আমাদের দরকার এবং আমাদের মিডিয়ারও দরকার, সবার সহযোগিতা আমাদের দরকার এবং আমাদের অধিদপ্তরটা সুন্দরভাবে নার্সিং ডিপার্টমেন্ট দিয়ে ঢেলে সাজাতে চাচ্ছি। এছাড়াও ধরেন আর্মি ডিপার্টমেন্টের পদোন্নতি হতে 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 চিফ বস কিন্তু আর্মি হয় এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের সেই ডিপার্টমেন্টের পদোন্নতি হতে হতে চিফ হয়, যা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্মি, পুলিশ, সমস্ত ডিপার্টমেন্টে শুধু একমাত্রই আমাদের ডিপার্টমেন্টটাই এলোমেলো এবং এইভাবে আমরা হচ্ছে অপগ্রাহ্য হয়েই চলতেছে। বিদেশে কিন্তু নার্সিং ডিপার্টমেন্ট এরকম না, সারা বিশ্বে নার্সিং ডিপার্টমেন্ট উন্নত ব্যবস্থাপনায় আছে, শুধু আমরা বাংলাদেশেই হলো সব থেকে অবহেলিত। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আমাদের জোবাদার ম্যাডাম বলছিলেন যে নার্সিং একটা মহান পেশা, এই মহান পেশা থেকে কলুষিত করে সচিবরা যেভাবে ওনাদেরকে অবজ্ঞা করে আসে, এই উপলক্ষে ওরা একটা আজকে সচিবালয় আছে, এই আজকে স্মারক পেশ করবেন এবং এই স্মারক পেশের মাধ্যমে আমরা আশা করতেছি নার্সিংয়ের যে পদোন্নতি এটা আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।